নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আছড়ে পড়বে কালবৈশাখী, প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা রাজ্যের ছয় জেলায়। জ্বালাপোড়া গরম থেকে অবশেষে মুক্তি। সোম মঙ্গলবার রাজ্যের ছয় জেলায় কালবৈশাখী ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর।
ছয়, সাত, আট এই তিন দিনেই কলকাতাতে আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং, রেনের আপনার অবশ্যই সম্ভাবনা আছে।
একটানা কয়েক সপ্তাহের জ্বালাপোড়া গরম থেকে অবশেষে খানিকটা স্বস্তির স্বাদ পেতে চলেছেন বঙ্গবাসী। আগামী চব্বিশ ঘন্টায় প্রবল ঝড় বৃষ্টির জোরালো সতর্কতা দেওয়া হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ থেকেই বদলে যাবে আবহাওয়া। তবে সোমবার এবং মঙ্গলবার বৃষ্টির সঙ্গে ঝড়েরও দাপট থাকবে জেলায় জেলায়। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে বিস্তারিত জানাবো আজকের ভিডিওটিতে। এছাড়াও ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন সেই জেলার নাম কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপাতত তাপপ্রবাহের দাপটের শেষ আজই। আগামী দুই দিন রাজ্যের কোথাও কোথাও তাপপ্রবাহের সতর্কতা নেই, বরং সোমবার থেকে কালবৈশাখী ঝড় শুরুর সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, তারই জেরে এই ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। বৃষ্টির সঙ্গে কোনো কোনো জেলায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। দক্ষিণবঙ্গের ছয় জেলায় কালবৈশাখীর সতর্কতা জারি করা হয়েছে। দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদে জারি করা হয়েছে কালবৈশাখী ঝড়ের সতর্কতা। সপ্তাহের প্রথম দিনই অর্থাৎ ছয়ই মে সোমবার কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। ভারী বৃষ্টি হতে পারে বীরভূম ও মুর্শিদাবাদে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও আগামীকাল ঝড় বৃষ্টির দাপট থাকবে। উপকূলীয় জেলাগুলিতে বাড়তি সতর্কবার্তা জারি করা হয়েছে। সমুদ্র উত্তাল হওয়া শুরু করবে আগামী মঙ্গলবার থেকে। মৎস্যজীবীদের তার আগেই ফিরে আসতে পরামর্শ দেওয়া হয়েছে। আপাতত আগামী বুধবার পর্যন্ত এই দুর্যোগ চলবে বলে জানা গিয়েছে। দেখুন, যেখানে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে প্রকাশিত বুলেটিন অনুযায়ী যেখানে ভারী বৃষ্টি, কালবৈশাখী ঝড়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার কিন্তু সতর্ক বার্তা জারি করা হয়েছে। সোমবার ছয়ই মে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা হতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিমি পার ঘন্টায় ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা জারি করা হয়েছে উত্তরবঙ্গের সব জেলাতে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এবং হাওড়া। এই কয়েকটি জেলায় কিন্তু সোমবার কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে, যেখানে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে কালবৈশাখী এবং ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে এই কয়েকটি জেলাতে। এছাড়াও পশ্চিমের জেলাগুলির মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুরে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে ছ তারিখ সোমবার নাগাদ। সাতই মে মঙ্গলবার নাগাদ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ অর্থাৎ উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে এমনই সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়াও দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, এদিকে হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলায় কিন্তু ভারী বৃষ্টির সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সর্বোচ্চ গতিবেগ থাকতে চলেছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে। এছাড়াও ঝোড়ো হাওয়া বইবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে সাতই মে মঙ্গলবার নাগাদ। তো আপনারা বুঝতেই পারছেন ছয়ই মে সোমবার দক্ষিণবঙ্গের কিন্তু প্রায় ছ থেকে সাত জেলাতে কমলা সতর্কবার্তা জারি এবং কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস জারি করা হয়েছে, যেটা কিন্তু বিকেলের দিকেই হতে পারে এমনটাই কিন্তু পূর্বাভাস। এবাদেও বাংলাদেশের আবহাওয়ার দিকে যদি আমরা নজর রাখি, সেক্ষেত্রে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, মেহেরপুর, ময়মনসিংহ এই সমস্ত জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে সোমবার ছয়ই মে নাগাদ। এরপরে কিন্তু আবারও মঙ্গলবার সাতই মে নাগাদও কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করা হয়েছে বরিশাল, খুলনা, ঢাকা এই সমস্ত বিভাগে। এছাড়াও বুধবার সকালের দিকে বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এই ছিল এই মুহূর্তের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের কাছে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।